এই ধূপকাঠিটা একদমই নতুন এসেছে, জেড ব্ল্যাকের লা রিভা ধূপকাঠিটার নাম। একটু প্রিমিয়াম রেঞ্জের ধূপকাঠি চাইলাম, আর ওরা আমাকে বললো যে এই ধূপকাঠিটা নিয়ে যাও, এটা নতুন এসছে, কিন্তু অনেকেই নাকি বলেছে ধূপকাঠিটার গন্ধটা বেশ ভালো। যদিও আমি এখনও এটার বিক্রি শুরু করিনি, এটা একটু আগে জ্বালিয়ে আমি নিজে দেখবো যে কেমন গন্ধ, তারপরে আপনাদেরকে একটু বলবো। তাহলে এবার প্যাকেটটা দেখিয়ে দিলাম। এবার আমি এটা থেকে একটা প্যাকেট জ্বালাবো বের করে নিয়ে। এটা মোটামুটি ছ ডজন থাকে, সরি ছ ডজন বলছি, হাফ ডজন থাকে, ছটা থাকে। এইটা হচ্ছে প্যাকেটটা, বেশ প্রিমিয়ামই প্যাকেটটা বানিয়েছে। জেড ব্ল্যাকের গন্ধগুলো ভালোই হয় জেড ব্ল্যাকে। প্যাকেটটা খোলার পরে একটা মানে সেন্টের গন্ধ আসছে, মানে ধূপকাঠি তো লাগছেই না, মনে হচ্ছে কোনো সেন্ট কেউ ব্যবহার জন্য করেছে। ভালো গন্ধটা লাগছেই, সুন্দর লাগছে গন্ধটা। বাট এটা অনেক সময় কী হয়, প্যাকেটের ওপর ওপর অনেক সময় সেন্ট থাকে যেটা পাওয়া যায়, কিন্তু ধূপকাঠি জ্বালালে সেই এক্স্যাক্টটা পাওয়া যায় না। এরকম সমস্যাও কেউ কেউ আমাকে বলেছে। তো আমি এটা আগে নিজে পরীক্ষা করব, জ্বালাবো একটা, তারপরে আবার আপনাদেরকে বলবো। তাহলে আমি এটা পজ করে দিচ্ছি। এবার প্যাকেটটা খুলে নিই, প্যাকেটটা খুলে দেখাই আপনাদের কি কি থাকে। দেখাচ্ছি, দেখুন কোনো দেশলাই দেয়নি, দেশলাই দেয়নি কোনো। এই হচ্ছে প্যাকেটের কাঠি, কাঠি তো অনেক দিয়েছে দেখুন। এটা কত টাকার ধূপকাঠি? পঞ্চাশ টাকার না, পঞ্চাশ টাকার ধূপকাঠি। এবং কাঠি কিন্তু সেই অনুপাতে অনেকই দিয়েছে, মানে প্যাকেটটাই দেখতে পাচ্ছেন যে বিশাল কাঠি আছে অনেকগুলো। দাঁড়ান একটু গুনে দেখাচ্ছি। যা গুনে দেখলাম টোটাল তেয়াত্তরটা কাঠি আছে। তবে একটু ক্যাচ আছে, কাঠির যে মূল আয়তন সেটা একটু ছোট ছোট, এর থেকে বোঝা যাচ্ছে যে কাঠি বেশিক্ষণ জ্বলবে না, অল্প কিছুক্ষণের মধ্যে নেমে যাবে। হ্যাঁ, এটা ঠিক যে অনেক সময় ধূপকাঠির যে প্রস্তুতকারকরা তারা কী করে, কাঠি ছোট ছোট করে দেয় কিন্তু সংখ্যা বাড়িয়ে দেয়, কারণ বেশিরভাগ লোক কাঠির সংখ্যা দেখে কেনে, কিন্তু কাঠিটা এক্স্যাক্টলি কতক্ষণ জ্বলছে, গন্ধ কতটা সুন্দর, এগুলো অতটা অনেকে বিচার করে না। তো যাই হোক, সত্তরটার মতো কাঠি অ্যাভারেজলি আশা করি থাকবে, কারণ এক্স্যাক্ট কাঠি সব কিছু থাকে না, একটা দুটো কম বেশি হয়, কারণ গ্রামে যেহেতু এগুলো হিসাব করা হয়। এখানে গ্রামেই হিসাব করেছে, কোনো আলাদা করে কাঠির মেনশন নেই। পঁচাশি গ্রাম রয়েছে, যেটা স্ট্যান্ডার্ড, যে কোনো আজকাল ধূপকাঠিতে এরকম গ্রামই আশি পঁচাশি গ্রাম থাকছেই। কিন্তু গন্ধটা সত্যি খুব ভালো বেরোচ্ছে। এবার আমি এটাকে জ্বালাতে যাবো। এ দেখুন ধূপকাঠিটা জ্বলছে, অনেকক্ষণ ধরেই জ্বালিয়েছি, অতটা তীব্র লাগছে না। মানে প্রথম প্রথম যেরকম একটা তীব্র গন্ধ প্যাকেট থেকে বেরোচ্ছিল, এখন জ্বালালাম, জ্বালানোর পর কিন্তু অতটা তীব্র গন্ধ লাগছে না, একটু হালকা মনে হচ্ছে গন্ধটা। মানে প্যাকেটে কিন্তু বেশ তীব্র গন্ধ বেরোচ্ছিল, মনে হচ্ছিল খুব ভালো গন্ধ, সেন্টের মতো গন্ধ। কিন্তু যখন এখন ঘরে অনেকক্ষণ প্রায় জ্বালালাম, পাঁচ মিনিট ধরে জ্বলছে, পুরো ঘরের চারিদিকে ছড়িয়েও দিয়েছি। সাধারণত অন্যান্য ধূপকাঠিগুলো কিন্তু এই সময়ের মধ্যে গন্ধ পেয়ে যায়, কিন্তু এই গন্ধটা বেশ হালকা লাগছে আমার। মিষ্টি আছে একটু, এখন একটু গন্ধটা বাড়ছে আস্তে আস্তে, মিষ্টি আছে, বাট তবুও বলবো যে অতটাও তীব্র বা সুগন্ধের ধূপকাঠি বা প্রিমিয়াম গন্ধের লাগছে না। যদিও পঞ্চাশ টাকায় আর মনে হয় না এর থেকে বেটার আপনাকে কিছু দেবে। এই জন্য আপনাদের ওই সত্তর টাকা রেঞ্জের প্রিমিয়াম ধূপকাঠি নিতে হবে, সেগুলোর আলাদাই আছে, কিন্তু অতটা ভালো এটার আমি কিন্তু গন্ধটা সত্যি বলছি পাচ্ছি না। ঠিক আছে, পারছেন না সেরকম গন্ধটা। সুতরাং আমি এই ধূপকাঠিটাকে একটা সেমি প্রিমিয়াম রেঞ্জের মধ্যে রাখবো। মানে একটা এক্সপেকটেশন থাকে প্যাকেট খুললে যে অন্তত এরকম বেরোবে, কাছাকাছি তো অন্তত বেরোবে, বাট প্যাকেটের যে তীব্র একটা গন্ধ সুগন্ধ পাচ্ছি সেই অনুপাতে কিন্তু ধূপকাঠির গন্ধটা অতটা পেলাম না, যে কারণে আমার একটুখানি ডিসস্যাটিসফ্যাকশন হলো এবং আমার মনে হলো যে এটা মানে যারা একটু প্রিমিয়াম গন্ধের ধূপকাঠি খুঁজছেন না তাদের জন্য কিন্তু অতটা ভালো হবে না। হ্যাঁ, যারা কাঠি বেশি ধূপকাঠি খুঁজছেন এবং গন্ধ মোটামুটি হালকা প্রিমিয়ামেও চলে যাবে তারা এটাকে কনসিডার করতে পারেন। বাট এই রেঞ্জে আরও অনেক ধূপকাঠি তো আছে, রাজচন্দন আছে, সিক্সার আছে, যেগুলো কিনা কম দামেও প্রিমিয়াম গন্ধ দেয়। তো আমার জন্য এটাকে বেছে নেওয়ার আর অন্য কোনো কারণ আমি তো দেখছি না। বাট তবুও যদি আপনাদের হালকা গন্ধ পছন্দ হয় এবং প্রিমিয়ামের লুকও চান তাহলে সেক্ষেত্রে জেড ব্ল্যাকের এটাকে কনসিডার করতে পারবেন। বাট আমার প্রিমিয়াম গন্ধের একটু কড়া বেশি পছন্দ হয় ফেভারিটের, তাই আমি কিন্তু এটাকে কনসিডার করবো না আমার কালেকশানের ক্ষেত্রে। যদি এটা আপনারা অর্ডার করতে চান, যদিও যা শুনলেন তাতে আপনার অনেকেই মনে হবে না অর্ডার করবেন, তবুও যদি অর্ডার করতে চান নিচে আমি ইমেল দিয়ে দিচ্ছি, সেখানে আমাকে যোগাযোগ করুন, আমি অর্ডার করে নেব।